বর্তমান সময়ে গ্রাম এবং শহরের মধ্যে বিস্তর পার্থক্য কিন্তু নেই, অনেক বড় পার্থক্য তা কিন্তু নেই। গ্রামের ছেলেমেয়েরাও পড়াশোনা করছে, তাদের হাতে অর্থনৈতিক অবস্থা ক্রমশ ক্রমশ উন্নতি হচ্ছে, আর ঠিক সেই কারণেই গ্রামে থেকেও অনেক উন্নত মানের বড় ধরনের ব্যবসা করা যায় এবং প্রতিষ্ঠিত হওয়া যায়। এই বিষয়ে আগে অনেক রকম ভিডিও আমরা করেছি, গ্রামে থেকে কি বিজনেস করবেন এমন ধরনের আইডিয়া অনেক দিয়েছি। আজ আবার নতুনভাবে দু হাজার ছাব্বিশ সালে মেন চারটি বিজনেস আইডিয়া আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এই চারটি বিজনেসের যে কোনো একটি আপনার যেটা ভালো লাগে আপনি গ্রামে বসে রাজকীয়ভাবে করতে পারবেন, ভালো ইনকাম আছে, ইনভেস্ট কম, সম্মান আছে। তবে বিজনেস শুরু করার আগে একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, আপনার এলাকার চাহিদাটা কী আছে আপনাকে ভালো করে বুঝতে হবে, তাদের ক্রয় ক্ষমতা কেমন, কিনতে পারবে এমন। তবে যে চারটি বিজনেস বলবো প্রত্যেকটাই প্রতিটা পরিবারের কেনার ক্ষমতা আছে, ব্যবহার করার ক্ষমতা আছে। দ্বিতীয়ত, আপনি যখন বিজনেস করবেন প্রথমেই বলি আপনাকে ধার দেবেন না। যদি ধার দেন এমন লোককে ধার দেবেন যেন আদায় করতে পারবেন, যার থেকে আদায় করতে পারবেন না ধার দেবেন না। লাভ কম করুন কিন্তু নো ক্রেডিট। আপনার জেনুইনিটি থাকুক, নো ক্রেডিট। বিক্রি কম হোক, নো ক্রেডিট। যদি সম্মান চান, যদি নিজের বিজনেসটাকে গতিময় করে রাখতে চান, কারণ ধার দিলেন না আপনার ব্যবসার ফিউজ কবে উড়ে যাবে আপনি নিজেই বুঝতে পারবেন না। সো বিজনেস করতে গেলে বস প্রথমে টাইট হতে হবে। আজকের দিনে আর ওই মান্ধাতা আমলের বিজনেসের বাকির খাতা অমুক তমুক এসব নেই। দেখতে পাচ্ছেন শপিং মলে গেলে দাম করছেন, জিনিস কিনলেন দামও করেন না, জিনিস কিনলেন বিল মেটালেন চলে আসলেন। এই জায়গাটা আপনাকে প্রথম থেকে তৈরি করতে হবে। আমার বিক্রি করা আলোচনার প্রথম বিজনেস আইডিয়া হাঁস মুরগি এবং গবাদি পশু পালন। না বিক্রির কথা বলছি না, পালন করে বিক্রি করবেন। আপনি হাইব্রিড মুরগি, হাঁস, এমনকি কোয়েল পাখির আজকে ডিম্যান্ড বাড়ছে। ভালো মানের গরু কিনে তার দুধটাকে সাপ্লাই করতে পারেন, ছাগল মানে গোট ফার্মিং করতে পারেন। এগুলো গ্রামেই তো হয়, গ্রামের জায়গা বেশি, ঘাস পালা, পশু খাদ্য সমস্ত কিছু সহজে পাওয়া যায় এবং এগুলো আপনি আরামে এই ব্যবসাগুলো করতে পারবেন। এগুলো কি লস আছে বলুন? হ্যাঁ, কখনো কখনো মড়ক আসে, অসুস্থ হয়, তার জন্য ভালো মানের ওষুধ ব্যবহার করুন, ভিটামিন ব্যবহার করুন। ভেটেরিনারি ডাক্তার যারা আছেন, যারা পশু চিকিৎসা করেন, তাদের সঙ্গে যোগাযোগ রাখুন, দেখবেন আপনি একটা ভালো জায়গায় কিন্তু আসতে পারবেন। এবং বারো মাস ডিম্যান্ড। এইটা আপনি গ্রামে চাষ করছেন কিন্তু এর প্রোডাক্টটা যাবে আপনার সারা জায়গায় ছড়িয়ে যাবে। আপনি যদি গুডউইল তৈরি করতে পারেন, মার্কেটিং করতে পারেন, বাইরের থেকে লোক এসে আপনার গ্রাম থেকে প্রোডাক্ট কিনে নিয়ে যাবে। দ্বিতীয় বিজনেস আইডিয়া হচ্ছে ফিশারিজ, মাছের ব্যবসা। বলুন চলবে না? কোথায় চলে? শহরের ছাদে মাছ চাষ করবে? মাছ একমাত্র গ্রামে চাষ হয়, নদীতে চাষ হয়, বিলে খালে এসব জায়গায় চাষ হয়। তো গ্রাম সবচেয়ে প্রপার জায়গা। এনে কী করতে হবে? ওল্ড মডেলে মাছ ছেড়ে দিলাম, এক বছর পর ধরলাম, দু বছর পর ধরলাম, এভাবে চললে হবে না। একটা বৈজ্ঞানিক পদ্ধতিতে, আধুনিক পদ্ধতিতে আপনাকে চাষ করতে হবে। ভালো মানের খাবার, জলটাকে পরিশ্রুত করা এবং দরকার হলে যারা ফিশারি অফিসার আছেন তাদেরকে দিয়ে পুকুরটাকে ভিজিট করিয়ে, মানে খুব কম জলেও আজকাল বড় বড় মাছ চাষ করা হচ্ছে এবং এই মাছের চাষে বারো মাস ডিমান্ড আছে। ভালো লাভ, ভালো লাভ, লস কম। কেন লস কম? আপনার কাস্টমার আসলো, মাছ ধরে বিক্রি করলেন, ধরে স্টক করে রাখলেন না, বা মাছ ধরে আপনি আড়তে পাঠিয়ে দিলেন, লস হবে না।
একেবারে সুন্দর একটা বিজনেস যা আপনি আরামে গ্রামে বসে করতে পারবেন। এখন প্রশ্ন করবেন যে স্যার আমার তো পুকুর নেই, লিজে নিন রে ভাই, লিজে নিন, একটা পার্সেন্টেজ করুন, প্রফিটের এত পার্সেন্ট তোমার, আমার খরচ তোমার পুকুর, লভ্যাংশ এত পার্সেন্ট ভাগ হবে। অনেকে করছে, অনেকে, আপনি খোঁজ নিন আপনার গ্রামেও এমন ধরনের বিজনেস যারা করছে তাদের সঙ্গে যোগাযোগ করুন, কীভাবে তারা এগিয়ে যাচ্ছে, আপনি পারবেন যদি ইচ্ছে থাকে। তিন নম্বর বিজনেস আইডিয়া, গ্রসারি বা মুদিখানা। নিশ্চয়ই শুনেছেন, এর আগেও বলেছি, এবং গ্রামে মুদিখানার দোকান নেই এমন হতে পারে না, আজকাল তো পাড়ায় পাড়ায় দোকান। আপনাকে একটু অন্যভাবে ভাবতে হবে, একটু ঝাঁচকচকে পালিশ করা দোকান, মানে পরিষ্কার পরিচ্ছন্ন ডেকোরেটেড দোকান। আগের মতো আড়াইশো চিনি, এক কিলো চাল এইভাবে কিন্তু এখন বিক্রি হয় না। বেশিরভাগ মানুষ যেটা পছন্দ করে প্যাকেজিং খাবার, ব্র্যান্ডেড প্যাকেজিং। জেনুইনিটি রাখুন, সততা রাখুন আর বিশ্বস্ততা, সঠিক দাম, মাল প্রোডাক্ট যেন খুব ভালো হয়, পরিষ্কার পরিচ্ছন্ন দোকান। অটোমেটিক দেখবেন বারো মাস কাস্টমার আপনার দরজায় কাস্টমার আসবে, আপনাকে কারো কাছে যেতে হবে না, পুরো তারা বারো মাস আসবে। শীত গ্রীষ্ম বর্ষা সব সময় দেখবেন আপনি বাড়িতে বসে আছেন, আপনার কাছে আসছে কাস্টমার, আসছে নিয়ে যাচ্ছে। তবে ধার বলেছি, প্রথমে বলে দিয়েছি, ভালোভাবে সেটা কিন্তু মেনটেন করবেন। গ্রসারি বিজনেসের অনেক আইটেম আছে, অনেক। এই যে বিজনেসগুলোর কথা বলছি না, মেন মূলধনটা দশ থেকে কুড়ি হাজার টাকা, দশ থেকে তিরিশ হাজার টাকা যদি আপনি দিয়ে ইনভেস্ট করেন শুরু করতে পারবেন। ছোটোভাবে শুরু করুন, ধীরে ধীরে বিজনেসটা বুঝুন, জানুন, তারপরে এগিয়ে যাবেন। এগিয়ে তো যেতেই হবে, বিজনেস তো ছোটো করে থাকবো না। আমার এই বিজনেসটা একটা আমি একশোটা দোকানের স্বপ্ন দেখছি, কিন্তু একটা দোকানই করার ক্ষমতা রাখছি না। আমি একশোটা বিজনেস করার কথা ভাবছি, একটা শুরু করছি, তাহলে স্টার্ট করুন, শুরু করুন, শুরু করলে তবে না এগিয়ে যাবেন। চতুর্থ বিজনেস আইডিয়া, কীটনাশক ও বীজ সাপ্লাইয়ের দোকান। গ্রামে চলবে না এমনটা হতে পারে না, কারণ চাষ গ্রামে। এই যে চার বিজনেস বলেছি, চারটে গ্রামের স্পেশাল বিজনেস। কীটনাশক সারের যে ব্যবসা, বীজের যে ব্যবসা, বারো মাস গ্রামে চলবে। এখানেও আপনাকে কিন্তু কিছু জিনিস খেয়াল রাখতে হবে, অসততা করলে হবে না। দু নম্বরই প্রোডাক্ট বিক্রি করলাম, দু নম্বরই ভিটামিন বিক্রি করছি, বীজের চারা ঠিক নেই, এগুলো চললে চলবে না। আপনাকে জেনুইনিটি রাখতে হবে, অরিজিনাল প্রোডাক্ট দিতে হবে। আর কৃষকদের সঙ্গে একটা বন্ধুত্ব আপনাকে স্থাপন করতে হবে, বিশ্বস্ততা তৈরি করতে হবে। তাহলে আপনি যে পদ্ধতিতে তাদের চাষ করতে বলবেন তারা সেভাবে এগোবে এবং আপনার তাতে প্রফিট হবে, ভালো প্রফিট মার্জিন আছে। কিছু বিজনেসের লাইসেন্স লাগে, কিছু বিজনেসের লাগে না। কোন লাইসেন্স লাগে, লোকাল ট্রেড লাইসেন্স নাকি পঞ্চায়েত লাইসেন্স, যে বিজনেসটা আপনি করতে চান সেই বিজনেস সম্পর্কে একটুখানি স্টাডি করুন। অনলাইনে অফলাইনে অনেক আছে, আপনি সার্চ করলেই পেয়ে যাবেন যে আমি এই দোকান করতে চাই, আমাকে কী লাইসেন্স বার করতে হবে, কোথায় যোগাযোগ করতে হবে। একটা ভিডিওর মধ্যে সব কথা বলতে গেলে অনেক অনেক বড় ভিডিও হবে, এত ধৈর্য কারো নেই, কারণ বর্তমান সময়টা অত্যন্ত ব্যস্ততার সময়। আমার এটা শেষ করে একটা রিল দেখার জন্য আপনি ব্যস্ত হয়ে আছেন। সো একটুখানি পেশেন্স রেখে, একটুখানি ধৈর্য রেখে যদি এই চার বিজনেসের কোনো একটাকে আপনি শুরু করতে পারেন, তিন থেকে ছ মাস আপনাকে ভাই খাটতে হবে প্রথমে, হয়তো বা কাস্টমার আসতে সময় লাগবে, আরে বিশ্বস্ততার দরকার আছে তো, কেউ কিন্তু বসে নেই। এই যে চার বিজনেস বললাম, ক্রেতারা কিন্তু কোনো না কোনো জায়গায় নিচ্ছে, আপনার কাছে কেন আসে? কারণ আপনার পেশেন্সটা দেখবে তারা, যে এতদিন ধরে করছে, জেনুইনিটি আছে, সততা আছে, কথাবার্তা ভালো, পাবলিক রিলেশন রাখতে পারছে, তখনই আপনার কাছে তারা আসবে। এবং এই কারণে কিছুটা সময় দেবে, অন্তত এক বছর তো আপনি খাটবেন। একটা ওকালতি করার জন্য বা ডাক্তারি করার জন্য, ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য আপনি পাঁচ বছর পড়াশোনা করছেন, তারপরে এসে ইনকাম করছেন। একটা বিজনেস খাড়া করার জন্য এক মাসের মধ্যে আপনি লাখ লাখ টাকা ইনকাম করে ভাবছেন কেন? সেখানেও আপনাকে একটুখানি ধৈর্য সহকারে কাজ করতে হবে। এই চার বিজনেস আপনি জানেন না, বোঝেন না এমনটা নয়, অনেকটাই বোঝেন। যদি বুঝতে না পারেন, কোনো একটা দোকানে বা কোনো একটা জায়গায় যে ওই বিজনেস করছে তার সঙ্গে মিশুন, এক মাস, দু মাস, তিন মাস, ছ মাস বুঝুন, জানুন, স্টার্ট করুন এবং স্টার্ট করে জীবনে প্রতিষ্ঠিত হন। এটা আমি চাই প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ছেলে মেয়ে যেন জীবনে প্রতিষ্ঠিত হতে পারে। চাকরি করলেও পাশাপাশি এই সমস্ত বিজনেসগুলো করা যায়, অ্যাক্টিভভাবে, প্যাসিভভাবে। শুধুমাত্র যে পুরুষরাই করবে এর পিছনে মুদিখানার দোকান মহিলারা করতে পারে, পারে না পারে না। আমাকে বল, কীটনাশকের দোকান একটা মেয়েরাও করতে পারে, সেটা তো ঘরে বসে বিক্রি করছে। ফিশারিজ হয়তো পারবেন না, আপনি হয়তো পুকুরে নামতে পারবেন না, জলে যেতে পারবেন না, কিন্তু এইগুলো তো করতে পারবেন, গোটা এটা করতে পারবেন, আপনি করুন না। খুব সংক্ষেপে চারটে বিজনেস আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি এই বিজনেস আইডিয়াগুলো আপনার ভালো লাগে এবং এই ধরনের ভিডিও চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। ধন্যবাদ।